আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেকদিন পর আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটি ভিডিও। বেশ অনেকদিনই ভিডিও করা হয় না আর আপনাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করা হয় না। তো অনেকদিন পরেই আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করছি। আজকে একটু বাজারে গিয়েছিলাম। তো ফাতিহার শীতে তেমন কিছু কেনার ছিল না, অল্প জিনিস কেনার ছিল। তো এই পাজামাগুলো কিনে এনেছি ফাতিহার জন্য এদিকে। আর ফাতিহা বুড়ি এখন ঘুমোচ্ছে। একটা একটা ওর পাজামারই দরকার ছিল, এই জন্য বেশ কয়েকটা পাজামাই কিনে নিয়ে এসেছি। একটা আর হচ্ছে মোজা, মোজা পরতে চায় না এই জন্য অল্প। এটার হলো 4 ডজন, না সরি 4 জোড়া, 4 জোড়া মানে 8টা। আর এইখানে হচ্ছে 2টা, মানে এক জোড়া। এই মোজাটা ভাল লাগছে এই জন্য নিয়ে আসছি ফাতিহার জন্য। আর এই একটা, এটা সেট না, এটা আলাদাই কেনা। তো এই যে আমরা ম্যাচিং করে নিয়ে এসেছি ফাতিহা বুড়ির জন্য। এই জামাটা বেশ ভালো লেগেছে সিম্পলের মধ্যে। আর ছোট বাচ্চাদের জন্য এমনিও বেশি গর্জিয়াস বলতে কি বেশি জাঁকজমক জামা আমার মনে হয় না পরানো উচিত, এতে ওরাও স্বাচ্ছন্দ্য বোধ করে হালকা কিছু জামা পরলে। তো এই জামাটা ভালো লেগেছে। আর এটার সঙ্গে ম্যাচিং করে এই সালোয়ারটা নিয়ে এসেছি। এই যে এগুলো সবই শীতের জন্য। আর এমনি কোনো শীতের ফ্রক বা কোনো সোয়েটার আনিনি, কেননা গতবার ফাতিহার বাবা বেশ অনেকগুলো সোয়েটার কিনে দিয়ে গিয়েছিল, পাজামাও কিনেছে ওই তখন। তো ওই পাজামাগুলো একটু ছোট হয়ে গেছে, একটু না বেশ ছোটই হয়েছে। আর জামাগুলো হলো আমি পরে চেঞ্জ করে একটু বড়টা নিয়ে আসছিলাম, এই জন্য জামাগুলো হয়। আর শীতের যে জামাগুলো আর কি, ওই জামাগুলো হয়, আর পাজামাগুলো আর চেঞ্জ করা হয়নি। তখন শীত একটু একটু না বেশ শীতের পর পর, মানে তখন একটু গরম গরম ভাব ছিল, ফাতিহার বাবা আসছিল তখনই কিনে দেওয়া হয়েছিল ফাতিহাকে। তো জামাগুলো আছে, পায়জামার বেশ দরকার ছিল ফাতিহার, এই জন্য এই পায়জামাগুলোই আনা হয়েছে। আর এদিকে ফাতিহা বুড়ির ডাইপার আর বেশ কিছু সদাইপাতি, যাই হোক গ্রোসারি আইটেম বাসার দরকার ছিল, সাংসারিক জিনিস। তো এই যে এই যে এখানে পাঁপড়, আদা আর সাবান, লাক্স সাবান আরও একটা আছে, দাঁড়া লাক্স সাবান, এটা হচ্ছে মেমো।
দাঁড়াও না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওরে বাবা, আমার চেয়ে ওজন।
আর এখানে হচ্ছে গ্লিটার, আর এই যে দুধ, এটা হচ্ছে চা পাতি, একটা সস, আর এই যে সাবান আর একটা, এই যে সাবান, দুইটা সাবান। লাক্স সাবানটা আমি ইউজ করি না। আর এখানে নুডলস, এই চপস্টিকটা এর আগে খাইনি আমরা, এই জন্য অল্প আনা, যদি ভালো লাগে দেন বড় প্যাকেট নিয়ে আসবো পরে। আর এই যে এখানে হচ্ছে হুইল পাউডার, এটা 2 কেজি না? 2 কেজি। এটার মধ্যে জিরা, এটা হচ্ছে জিরা, এটাই মেবি হলুদ গুঁড়ি, হলুদের গুঁড়ো। আর এটা হচ্ছে মশলা, এই যে বাদাম,
কাজু বাদাম,
এটা কিশমিশ, ও এখানে এই যে পাস্তা, এটা কি? ও জিরা, এই যে এইটাই হচ্ছে জিরা, আর এইটাই হলো ঝালের গুঁড়ি। একই পলিথিন আম্মু। হলুদের গুঁড়ি আর ঝালের গুঁড়ি। আর এটা হচ্ছে, এটা কি ডাল আম্মু?
ছোলা।
ছোলা ছোলা
সোলার ডাল, এটা হচ্ছে সোলার ডাল।
ডাইল, ডাইল।
আর এই যে এখানে হচ্ছে মসুর ডাল। ওই প্যাকেটের ভিতর খুঁজে পাচ্ছি না। আর
চিনি, চিনি,
এটা হচ্ছে চিনি, এখানে 2 কেজি চিনিটা আমার বাসায় একটু বেশি লাগে, কেননা ফাতিহাকে
না মনে
পুডিং একটু মিষ্টি জাতীয় খাবার ফাতিহা পছন্দ করে, তো এই জন্যেই বেশি ব্যবহার করা হয়। আর বেশি লাগে বাসায় চিনিটা, চা মিষ্টি জাতীয় খাবার বাসায় চলে।
আলিশ।
আলিশ
তাহলে শুকনা শুকনা জিনিস।
আর এইগুলো হচ্ছে মাস তো যাবে না, দেখা যাক কতদিন যায়, মাস হিসেবেই আনা, কেননা আমার বাসায় তো এখন বেশি মানুষ নেই। তো এই হচ্ছে আজকের বাজার। আর এই হলো ফর্দ না লিস্ট, না এই হচ্ছে লিস্ট। যাই হোক, আর ফাতিহা বুড়ি এখন ঘুম। এর মধ্যে আরো একটা কিছু আছে,
এই বাদাম
এই বাদাম, তাই তো, এই যে বাদাম, সিমাই পায়েসে আমার ফাতিহার লাগে।
কাঠবাদাম। কাঠবাদাম।
হাতে বলে
ফাতিহা বুড়ির পছন্দের খাবার সিমাই পায়েস। আর এই হচ্ছে আমাদের আয়ান, আয়ান এখনো ঘুমোয়নি, একটু হাই দাও, দাঁত নেই সামনে। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না। আজকে বাজার যখন গিয়েছিলাম তখন আপনাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি বা তেমন কিছুই ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
কালকে আবার হবে।
সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে টুকিটাকি সদাই বাজারের ভিডিও, কালকে বেশ আরও কিছু বাজার করব, কেননা বাসায় যাব। এখন আমি ফাতিহা নানু বাসায়, মানে আমার আম্মুর বাসায় আছি। তো কালকে আরও বেশ কিছু বাজার করব, সেগুলো নিয়ে হয়তো বা পরের দিন বাসায় চলে যেতে পারি।
সেগুলো কিনে বস্তা ভরে।
বস্তা ভরে অটোতে করে তারপরে বাসায় যাব। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার ফাতিহা আম্মাজানের জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।